পড়ে যাবে। কি দারুণ না এখানটা! ওয়াও বন্ধুরা দেখো, আমি এক্ষুনি ক্যামেরা অফ করতে যাচ্ছিলাম। প্লিজ তোমরা কিন্তু বন্ধ করে দিও না, তাহলে এই মানে ভিডিওটা দেখতে খুব মিস করবে। ওয়াও তোমরা দেখো পুরো নিচে দেখো খাদ, দেখছো পাহাড়টা, অদ্ভুত। আমরা যখন মানে এখানে আসবো বলে প্রচুর মানে সার্চ করছি, তখন প্রচুর ইউটিউবারদের থেকে মাথেরানের ভিডিও আমরা দেখেছি, তাই না? কিন্তু তাদের কোনো কথার সাথে এখানে কোনো মিল নেই। এক হচ্ছে এখানে কোনো ঠান্ডা লেশমাত্র নেই, যারা এই সময় এসেছে তারা বলছে প্রচণ্ড ঠান্ডা পড়ে। দু নম্বর প্রচণ্ড ভিড় এখানে, মানে কোনো মানে বাদ নেই, মনে হচ্ছে যেন একদম ধর্মতলা কলকাতা।
ধর্মতলা,
আর তিন নম্বর হচ্ছে যে নোংরা চারিদিকে, সেটা সেটা নয় সেটা নয়, এখানে শুধু ঘোড়া, এত ঘোড়া চলছে যে আমরা রাস্তা দিয়ে হাঁটতেই পারছি না, খালি সাইড হয়ে যাইয়ে সাইড হয়ে যাইয়ে, কি অবস্থা!
নোংরা, কুকুর আর গরু।
মানে এত লোক বেড়ে গেছে, শুধু খাচ্ছে কিনছে, মানে সত্যি যারা বলছেন ইউটিউবার তাদের আমিও বলছি না, আমি একজন ইউটিউবার, কিন্তু আপনারা যে ইনফরমেশন দিয়েছেন তার সাথে একটুও মিলছে না। আমরা বেকার আপনাদের ইউটিউব সার্চ করে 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 পাগল হয়ে গেছি। এত খেয়ে নিয়েছি বন্ধুরা, এইবার একটু পায়চারি করতে এলাম। এই দেখো তোমাদের দেখাচ্ছি সুইমিং পুল সবই আছে, কিন্তু একটু পুরনো ধরনের। সামনে পাহাড় দেখে মহাবালেশ্বরের কথা মনে পড়ছে, সুন্দর ভিউ। এত ফাইভ স্টারে থেকে থেকে হাঁপিয়ে উঠেছি, এইবার মনে হচ্ছে একটুখানি এরকম ঘরোয়া পরিবেশে থাকলে খুবই ভালো লাগবে বলো। দেখো দীপঙ্কর কোথায়, কি গো কোথায় চলে যাচ্ছ? দাঁড়াও, ওকে নিয়ে আর পারি না, আমি ফটো তুলছি ও বেরিয়ে গেল। এর থেকে বোঝা যাচ্ছে যে নিজে এসো, নিজে খোঁজো, নিজে সার্চ করে নিজে সব কিছু করো। আমরা যে ইউটিউবারদের যাদের ভরসায় আমরা মানে এতদিন সময় ওয়েস্ট করেছি যে ওনাদের এক্সপিরিয়েন্স আমরা পড়ছি, দেখছি কেমন, কারণ এই প্রথম আমরা মাথেরানে আসছি, তার মানে নাইনটি পার্সেন্টও আমাদের কাজে লাগলো না। জানি না কেন এইসব করে, যে ইনফরমেশন কোনো ঠিক জায়গায় আমাদের নিয়ে যেতে পারছে না, শুধু ভিউ বেড়ে যাচ্ছে ওনাদের। কারণ আমরা তো খুলে খুলে দেখছি না যে দেখি দেখি এ কি বলছে, কি এ সম্বন্ধে কি আমরা জানকারি মিলতে পারি কি না, আমাদের মেলে কি না।
প্লিজ আপনারা কি করছেন বুঝতে পারছি না। তোমরা শুনে নাও দীপঙ্করের কাছ থেকে ম্যাথারানের রিভিউটা।
এ দেখো, এই হোটেলটা যেটা আমরা এসেছি এটার নাম হচ্ছে লর্ড সেন্ট্রাল হোটেল। অনেকগুলো আমরা হোটেল খুঁজে খুঁজে এটা একটা পেয়েছি। এটা পুরনো একটা পার্সিদের একটা মানে প্রপার্টি।
হুম,
ওরা এখানে নিজেদেরই মানে ফ্যামিলি বিজনেস চালায় আর কি। একশো বছরের পুরনো অলমোস্ট এটা। দুদিনের নিয়েছে আমাদের দুজনের এগারো হাজার টাকা মতন, সঙ্গে ব্রেকফাস্ট আছে। আর লাঞ্চ আর ডিনার খুবই ভালো পার্সি স্টাইলে, সাতশো টাকা করে per head plus twenty five per.
সেটা তো তোমরা দেখবেই, আমরা যখন খাবো শেয়ার তো করবোই।
হ্যাঁ, খাওয়া খুবই ভালো।
হ্যাঁ
আর এলাম হচ্ছে আমরা কোয়না এক্সপ্রেসে, চেয়ার কারে এলাম নেরাল অবধি। নেরাল থেকে তো জানো এখনও ট্রেন চালু হয়নি, মনসুনের পরে টয় ট্রেন চালু হয়নি। এখান থেকে ওই একশো টাকা করে এক একটা করে ওই মানে আমরা এতে এতে চলে এলাম শেয়ার ট্যাক্সিতে চলে এসে অনেকটা হাঁটতে হলো অবশ্য, হাঁটাও হলো, ঘোরাও হলো, দেখাও হলো।
হুম। আর তাছাড়া হ্যাঁ, খুব শান্তির জায়গা, দুদিন খুব ভালো করেই কাটাবো মনে হচ্ছে।
খুব শান্তির জায়গা।
তার উপর কি ঘোড়া টোড়া আছে, কিন্তু আমি আমি আর দীপঙ্কর দুজনেই খুব ভয় পাই ঘোড়া।
হুম, নিজে যা হেঁটে হেঁটে ঘুরবো ঘুরবো।
হ্যাঁ, এই গাড়ি ভাড়া করে যেটুকু ঘোরা যায় এই টুকটাক দুদিন একটু শান্তিতে কাটাতে চলে এসেছি, কারণ যা বাজি ফাট।
হুম, আর কালচারটা অন্যরকম এখানে, পুরো মানে পার্সি কালচারে খাওয়া দাওয়া সবই পার্সি,
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম খাওয়া দাওয়া। আর এখানে কোনো মানে বাজি ফাটানোর আওয়াজ নেই, তোমাদের সবাইকে বলেছি।
পুরো তো এর মধ্যে না, পুরো একটা ভ্যালি মানে পাহাড়ের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের ভেতরে, সেই জন্য বলছি কেউ যদি আসতে চাও তোমরা বোম্বেতে এলে অবশ্যই ভিজিট করো
Matheran
ম্যাথারানের হোটেলটার নাম বলে দাও, Lord Central hotel.
Lord Central hotel.
অবশ্যই একটু অন্য পরিবেশ পাবে আর খুব শান্তির জায়গা। ফাইভ স্টার নয়, কিন্তু ভীষণ সুন্দর লাগবে। পুরনো ফার্নিচার, পুরনো জিনিসকে আমরা ফেলে দিই, কিন্তু অ্যাট লাস্ট আমরা দিনের শেষে কিন্তু সেটাকে আঁকড়ে ধরি, তাই না বলো? আমরা রাত্রিরে কি করি বলো বন্ধুরা, যে নতুন জিনিস ছেড়ে আমরা পুরো জিনিস পরে, পুরনো জিনিস পরে আমরা শুতে বেশি ভালোবাসি। তো এখানে সেই আসবাবপত্র সব কিছুই একটু পুরনো অন্য স্টাইলের, কিন্তু খুব শান্তির জায়গা। চলো, আমাদের ম্যাথারানের এই রিভিউটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। আবার বলছি, ম্যাথারান এলে আমার রিভিউটা দেখতে ভুলবে না। টাটা।